ভিতরগড়, ঠিকানা পঞ্চগড় সদর, ভিতরগড় বাজারের পাশে। দেখার জায়গা পুরনো ইটের দেয়াল, খননকৃত স্থান। বর্তমান অবস্থা সরকারি সাইনবোর্ড লাগানো, আশেপাশের জঙ্গল পরিষ্কার করা হয়েছে। মীরগড়, ঠিকানা দেবীগঞ্জ উপজেলার মীর গ্রাম, মীরগড় গ্রাম স্কুলের পিছনে। দেখার জায়গা উঁচু জমি, ছড়ানো ইটের টুকরা। বর্তমান অবস্থা স্থানীয় কৃষকরা চাষাবাদ করছে, কোনো রকম কোনো রকম রক্ষণাবেক্ষণ নেই। তারপর তারপর রাজনগর, ঠিকানা বোদা উপজেলার রাজনগর বাজারের কাছে। দেখার জায়গা ছোট টিলা, পুরনো ইটের ধ্বংসাবশেষ। বর্তমান অবস্থা জমি উঁচু, আশেপাশে ঘরবাড়ি নির্মিত। তারপর হোসেনগড়, ঠিকানা ঠিকানা হচ্ছে তেঁতুলিয়া উপজেলার হোসেনগড় চা বাগানের ভিতর। দেখার জায়গা ইট ও পাহাড়ের গাদা। বর্তমান অবস্থা চা বাগানের কাজে কারণে স্থানটি নষ্ট হয়েছে। তারপর দেবীগড়, ঠিকানা দেবীগঞ্জ বাজারের পশ্চিম দিকে। দেখার জায়গা ভাঙ্গা মন্দির, বড় বট গাছ। বর্তমান অবস্থা গাছের নিচে স্থানীয়রা পূজা করেন, বাকি সব ধ্বংসপ্রাপ্ত। তারপর তারপর এখানে আমি লিখেছি যে কিভাবে যাবেন, যদি আপনি যেতে চান কীভাবে যাবেন। উপরে হেডলাইনে লেখা রয়েছে পঞ্চগড় রেল স্টেশন ইতিহাস ও পুনর্জাগরণ। যখন আমি স্লাইডগুলো লিখি তখন আমি দেখিনি। তো কীভাবে যাবেন এই পাঁচগড়ে? ভিতরগড়, যদি আপনি ভিতরগড়ে যেতে চান তবে পঞ্চগড় বাস স্ট্যান্ড থেকে দশ মিনিট রিক্সা চালিয়ে যেতে পারেন। মীরগড় যদি যেতে চান দেবীগঞ্জ বাজার থেকে হাঁটাহাঁটি করে পৌঁছে যাওয়া যাবেন। রাজনগর বোদা বাস স্ট্যান্ড থেকে পনেরো মিনিট সিএনজি ভাড়া করে সিএনজি ভাড়া করে। হোসেনগড় তেঁতুলিয়া থেকে মাইক্রোবাস ভাড়া করে নিতে হবে যদি হোসেনগড় যেতে চান। তেঁতুলিয়া গিয়ে মাইক্রোবাস ভাড়া করবেন, তারপর সেই হোসেনগড়ে যাবেন। দেবীগড় দেবীগঞ্জ বাজার থেকে হেঁটে যাওয়া যায়। এবার আমি লিখেছি সতর্কতা। সতর্কতা কি? সতর্কতা, ভিতরগড় ছাড়া বাকি গড়গুলোতে সরকারি কোনো রক্ষণাবেক্ষণ নেই। সঠিক পথ জানতে স্থানীয়দের সাহায্য নিতে হবে। কেন যাবেন? ইতিহাসে আগ্রহ থাকলে, পুরনো ধ্বংসাবশেষ দেখতে ভালো লাগলে। তারপর কেন যাবেন না?
অধিকাংশ স্থানে শুধু নামেই বাকি আছে, রাস্তাঘাট ভালো নয়। রাস্তাঘাট ভালো নয়, যদি আপনি যান তবে আপনার হাড়গোড় ভাঙবে। এরপরেও যদি আপনি যেতে চান তবে যেতে পারেন। কেন? কারণ যদি আপনি পুরনো ধ্বংসাবশেষ দেখতে চান, এই যে লিখেছি কেন যাবেন, পুরনো ধ্বংসাবশেষ যদি দেখতে আপনার ভালো লাগে, হ্যাঁ, তারপর যদি আপনার উঁচু নিচু রাস্তাগুলো ভালো লাগে, যদি আপনি হাড় হাড় হাড্ডি ভাঙতে চান, যদি মনে করেন আপনার ব্যথা লাগুক, রক্ত বের হোক, হ্যাঁ, হাসপাতালে দুই দিন দুই মাস থাকবেন, সরি দুই মাস দুই দিন থাকবেন, তবে আপনি যেতে পারেন। আমি কি বলার, হ্যাঁ। তো এটাই ছিল এটাই ছিল আজকের ভিডিও। যদি সময় দেখাই, সময় হচ্ছে একটায় পঁয়ত্রিশ, এগারোটার সময় শুরু করেছিলাম, তিন ঘন্টা লেগেছে। আগে শুরু হতো, কিন্তু আমার বাড়ি এখানে, আমার বাড়ি বাজারের পাশেই, একদম শুধু শব্দ হয়, আমি একদম বিরক্ত। ভিডিও করলে অনেক দিন থেকেই এই ভিডিওতে করতে চাচ্ছি আমি, পাঁচ ছয় দিন থেকে, কিন্তু পারছি না। যখনই যাচ্ছি তখনই এই শব্দ হয়, আর যে গরম। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে যদি কোনো ভুল হয় দয়া করে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার আমিও মানুষ, আমার তো ভুল হবেই, হুম, আমি তো আর রোবট নই। তো এ আর কি, আমার জন্য সবাই দোয়া করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।